নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয়। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে মীন রাশি, অর্থাৎ রাশিচক্রের শেষ এবং অন্তিম রাশি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে, কি ফল নিয়ে আসতে চলেছে, অর্থ, চাকরি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, বিবাহ, সন্তান নাকি কোনো দুঃসংবাদ, কোন কোন দিকে তাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং কোন কোন দিক থেকে তাদের উন্নতির ডেভেলপমেন্ট আসতে চলেছে, বিস্তারিত আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা নতুন নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology চ্যানেলটিকে আবারও বলবো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। দু হাজার পঁচিশ সাল মীন রাশির জন্য এক কথায় আর্থিক দিক থেকে কোটিপতি হওয়ার বছর। মানছি আপনাদের শনির সাড়ে সাতি চলছে, দ্বিতীয় চরণ শুরু হবে, আপনাদের রাশিতে শনির অবস্থান হবে তিরিশে মার্চের পর থেকে। দেবগুরু বৃহস্পতি পনেরো চোদ্দোই মে পনেরোই মে তার রাশি পরিবর্তন করবে এবং রাহু কেতু আঠেরোই মে তাদের ট্রানজিট করবে। তবে দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু কেতুর যে প্লেসমেন্ট আপনাদের জন্য রয়েছে বিশেষ শুভ ফল কিন্তু দিচ্ছে। বিশেষ করে ফার্স্ট জানুয়ারি টু তিরিশে মার্চ আপনাদের শনি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, আপনাদের দূরবর্তী যাত্রা কিন্তু করবে, কর্মক্ষেত্রে ডিস্টেন্স তৈরি করবে, অর্থাৎ সিটি থেকে বাইরে গিয়ে কাজ, কর্মক্ষেত্রে ব্যস্ত থাকবেন আপনি, প্রচুর কাজের প্রেশার, চাপ, টেনশন আপনার কিন্তু থাকতে চলেছে। আপনাকে বিদেশে যাত্রার একটি গাঢ় প্রবল যোগ থাকছে তিরিশে মার্চ পর্যন্ত। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি থাকবে, সেই সঙ্গে কাজের চাপও কিন্তু থাকতে চলেছে। আপনাদের পয়লা জানুয়ারিটি যদি আট পনেরোই মে ধরা যায়, আপনাদের সেখানে কিন্তু আর্থিক স্থিতি মজবুত হবে, ভাগ্যের সাপোর্ট থাকছে, উন্নতি ডেভেলপমেন্টের থাকছে। পনেরোই মে পর্যন্ত, ফার্স্ট জানুয়ারি টু পনেরোই মে পর্যন্ত উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ভালো সুযোগ থাকছে। সেই সঙ্গে পিতার অর্থাৎ বাবার সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। আপনাদের বিদেশের যোগ রয়েছে, বিদেশে গিয়ে পড়াশোনার যোগ রয়েছে, ইনকাম আপনাদের ইনকামের জায়গা থাকছে, শুভ বিবাহের যোগ থাকছে। সেই সঙ্গে আপনাদেরকে কিন্তু প্রচুর পরিশ্রম কিন্তু করাবে। তবে বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করে ফেলবে, যখন আপনাদের কেন্দ্রে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের এক কথায় সোনায় সোহাগা। মায়ের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকছে, নিজস্ব কোনো প্রপার্টি, সম্পত্তি, বাড়ি, গাড়ি যাদের ইচ্ছা ছিল সেই ইচ্ছা কিন্তু পূর্ণ হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। নিজস্ব নামই বাড়ি, গাড়ি, সম্পত্তি কিন্তু হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের চাকরি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, কর্মকেন্দ্রিক যদি কোনো সমস্যা থাকে, তা কিন্তু পনেরোই মের পর থেকে সেটা সলভ হয়ে যাবে। পনেরোই মের পর থেকে কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, প্রশংসা কিন্তু হতে চলেছে। আপনাদের ইনকাম, বিদেশ থেকে ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে। সেই সঙ্গে আপনাদের সুখ ভোগ বিলাসিতার জন্য ছোটো মোটো খরচ কিন্তু আপনাদের হতেই থাকবে। ঋণে পড়ার সম্ভাবনাটা রয়েছে সুখ ভোগ বিলাসিতার জন্য, এবং আপনাদের কিন্তু ইনকাম হবে দূরবর্তী যাত্রায় গিয়ে বা দূরবর্তী সিটি থেকে বাইরে গিয়ে, আপনি যেখানে বাস করছেন সেখান থেকে বাইরে গিয়ে চাকরি, ফরেনে গিয়ে চাকরি কিংবা আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির একটি যোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে, আপনি যদি মীন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনাটাও কিন্তু দেখা দিচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে কিন্তু ভালো রেজাল্ট প্রদান করবে। যখন শনি মহারাজ আপনাদের দ্বাদশ থেকে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তখন কিন্তু আপনাদেরকে একটু হলেও সতর্ক থাকতে হবে। তখন পা রিলেটেড কোনো সমস্যা থাকলেও সেটা কিন্তু একটু হলেও কমে যাবে। তবে আপনাদের কিন্তু নিজেদের মধ্যে অহংকার জিনিসটা কিন্তু বাড়বে, মানসিক টেনশন, চাপ, ডিপ্রেশনে যাওয়ার জায়গাটাও কিন্তু আপনাদের দেখা দিচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এই রাশিতে অবস্থান করে আপনাদের যে কোনো কাজে অলসতা ভাব কিন্তু বৃদ্ধি করবে, অর্থাৎ ডিলে করবে যে কোনো কাজকে। আপনি যতটা পারবেন অলসতা ভাবকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনারা যে কোনো কাজে চটজলদি কিন্তু এগিয়ে যাবেন। যতটা আপনি ডিলে করবেন, কাজ আজ করব কাল করবো করবেন, ততটাই কিন্তু আপনি বিপত্তিতে পড়তে পড়বে পারেন। দু হাজার পঁচিশ সালে শনির প্লেসমেন্ট আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু আপনাকে মালামাল করে তুলবে। শনির অবস্থান, দেবগুরু অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই পজিটিভ রেজাল্ট দিচ্ছে। এবার জানবো রাহু এবং কেতু আঠেরোই মে তাদের ট্রানজিট করে আপনাকে কী ফল দেবে। রাহু আপনাদের দ্বাদশে অবস্থান করছে এবং দ্বাদশে অবস্থান করে আপনাদের বিদেশে কানেক্টিভিটিগুলো বৃদ্ধি করবে। এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্রান্সপোর্টের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু ভালো পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন, ভালো প্রফিটের জায়গাটাও কিন্তু দেখা দিচ্ছে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান আপনাদের গুপ্ত শত্রুতা কিন্তু বাড়বে, মামলা মোকদ্দমা কিন্তু আপনাদের বাড়ছিল, অহেতুক শত্রুতা কিন্তু আপনাদের হতে পারে। যে কোনো সমস্যায়, অযথা কোনো সমস্যা আপনি কিন্তু পড়তে পারেন, সেই দিক থেকে একটু হলেও লক্ষ্য কিন্তু রাখতে হবে। ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনাটা দেখা দিচ্ছে ষষ্ঠভাবে কেতুর অবস্থান। সেই সঙ্গে আপনাদের এই যে শারীরিক দিক থেকে একটু হলেও সমস্যা সৃষ্টি করবে। যে কোনো কাজ করবেন সেই কাজে আপনার লেন্দি প্রণামও সমস্যা সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে। কেতুর এই যে অবস্থান, কেতুর অবস্থান অবস্থানটা আপনাদেরকে একটু হলেও কিন্তু সাবধান সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। হঠাৎ কোনো আইনি জটিলতা, কেস কাবারি আপনার মধ্যে আপনি পড়ে গেলেন, যেটা আপনাকে কিন্তু সমস্যা সৃষ্টি করবে। তবে রাহুর অবস্থান, দ্বাদশভাবে রাহু অবস্থান আপনাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেবে। আপনাদের বিদেশ থেকে ইনকাম গেইন করবে। ফরেনে যার যাদের ইচ্ছা ছিল, বিদেশ যাত্রা যাদের যোগ ছিল, ইচ্ছা ছিল, তাদের বলো সেখানে যোগ রয়েছে। আপনাদের এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে। লটারি, শেয়ার বাজার, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং, হঠাৎ করে আকস্মিক অর্থ লাভের জায়গাটাও কিন্তু মীন রাশির দেখা দিচ্ছে। এই যে রাশির আমি কথা জানালাম, মীন রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা বিস্তারিতভাবে কিন্তু আমি আলোচনা করছি। তবে সর্বোপরি আপনার জন্মছকে গ্রহের গোচর কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। আপনার জন্মছকে যদি গ্রহ ভালো থাকে, কোন গ্রহের দশা রয়েছে সেটা যদি ভালো থাকে, আপনি কিন্তু থাউজেন্ড পার্সেন্ট বেটার রেজাল্ট পাবেন। আর যদি গ্রহের অবস্থান যদি খারাপ থাকে এবং মারক গ্রহের দশা চলে, আপনার একটু হলেও সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি booking number, online service, paid service. যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সঠিক সময় কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হবে। বর্তমানে নিউ ইয়ার উপলক্ষে অফার চলছে বুকিংয়ের উপর এবং গ্রহরত্নের ওপর, কবচের ওপর। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।